সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার কৃষি প্রজেক্টে। এখানে এখন এই যে দেখতে পাচ্ছেন ধুন্দুল গাছ, অল্প কয়েকটা ধুন্দুল গাছ আছে, আর পুরো এরিয়াতে দেখতে পাচ্ছেন পানি আর পানি। এই কিছুদিনের বৃষ্টিতে সব কিছু পানিময় হয়ে গেছে। ও যে দূরে দেখতে পাইতেছেন আমার একটা ধুন্দুলের মাচা আছে, তো ওই মাচাটার তলেও এখন পানি চলে আসছে। আসলে এখন আর ধুন্দুল হবে না। আর এই যে যে ধুন্দুলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার একটু উপরে, এগুলো নষ্ট হয় নাই। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার লাউ গাছ। লাউ গাছ লাগাইছি। এই লাউগুলা হয়তো দশ বারো দিনের মধ্যে এখান থেকে লাউ হারভেস্ট করা যাবে। লাউ গাছের কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু গাছ হয় নাই। বৃষ্টির কারণে এগুলা এরকম হয়ে আছে। যদি বৃষ্টি না হতো তাহলে এখন লাউ সংগ্রহ করা যেত। ওই যে দেখতে পাচ্ছেন রশি, আমরা মাচায় সুতা টানাই দিতেছি। তো ভিউয়ার্স, এখন বৃষ্টি কমছে, রোদ উঠছে, আশা করা যায় আর কয়েকদিন রোদ্র থাকলে হয়তো লাউ গাছগুলো দ্রুতই মাচা ভরে যাবে। তো আমি আপনাদেরকে সামনে আরও দেখাবো ভিডিওতে আসলে লাউ গাছ কীভাবে কী করা যায় এবং শীতের আগাম লাউ চাষ করব, সেই জন্য আমরা আসলে কাজ করতেছি। আর কিছুদিন পরে আমি বীজতলা সে লাউয়ের চারা তৈরি করব, সেই জন্য বীজতলা রেডি করব, সেইগুলো আমি আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।